হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? চলো আজ একটু ফুচকা হয়ে যাক। তো এখানে নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ কুচি আর ভিজিয়ে রাখা ঘুগনি মটর। এরপর প্রেশার কুকারে ভিজিয়ে রাখা মটর আর আলুগুলো দিয়ে দিলাম। এতে স্বাদ মতো নুন আর হলুদ ছড়িয়ে দিলাম। এরপর কিছুটা জল অ্যাড করে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে 6-7টা সিটি মেরে নিতে হবে। এরপর সেদ্ধ হয়ে যাওয়া মটর আলুগুলো দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর এতে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প চাট মশলা। এতে টেস্টটা খুব ভালো হয়। এরপর এটিকে ভালো করে মাখিয়ে নিলেই রেডি হয়ে গেল ফুচকার পুর। এবার ফুচকার টক জলের জন্য আমি এখানে এভারেস্টে পানিপুরি মশলা ব্যবহার করেছি। আপনারা চাইলে তেঁতুল জলও বানিয়ে নিতে পারেন। এর মধ্যে একটু লেবু চিপে নেব আর দিয়ে দিলাম অল্প করে বিট নুন। চলো এবার ফুচকা বানিয়ে নেওয়া যাক। আমি এখানে রেডিমেড ফুচকা ব্যবহার করেছি। এবার আলুর পুরের মধ্যে কয়েকটা ফুচকা ভেঙে দিয়ে দিলাম। এতে স্বাদটা অন্যরকম হয় আর ফুচকাওয়ালা কাকুরাও দেখবে এরকমভাবেই বানিয়ে থাকে। তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমরা যেহেতু হায়দ্রাবাদে থাকি, তো এখানে সেরকম ফুচকা পাওয়া যায় না, মানে সেই কলকাতার মতন স্বাদটা এখানে পাওয়া যায় না। তাই আমি এভাবে বাড়িতে বানিয়ে নেওয়া ফুচকা খাওয়াটাই প্রেফার করি। আর এতে হাইজিনের ব্যাপারটাও বেশ মেনটেন থাকে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।